আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে। এটা একদম নতুন আসছে, এক ছাটা, তাই না? এক ছাটার মধ্যে অনেকে গাউন দেখতে চাচ্ছিলেন বা গাউন চাচ্ছিলেন।
একসাথে মধ্যে
সো এক ছাটার মধ্যে একদম ঈদের জন্য স্পেশাল একটা কালেকশন চলে আসছে। সো সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের জন্য এটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা প্রিন্ট দিয়ে কিন্তু স্টার্ট করছি, অনেক বেশি সুন্দর। এবং এটা কিন্তু এক ছাটা, কোথাও কিন্তু কোনো জোড়া নেই। আর এটার ঘেরটা জাস্ট দেখুন, আমি একটু দূর থেকে দেখাই, হিউজ ঘেরের মধ্যে, হ্যাঁ, ভিতরে ইনার থাকবে এবং এক ছাটা হবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে। আর এটা হাতাটা হবে একদম ফুল হাতা, ঠিক আছে, একদম ফুল হাতা হবে।
ফুল হাতে হবে।
আচ্ছা ভাই, এটার লম্বাটা কত আছে?
লম্বা 52-54, 36 থেকে নিয়ে 44 পর্যন্ত,
52-54। Body size? আচ্ছা, 36 থেকে নিয়ে 44 পর্যন্ত হবে, লম্বা হবে 52-54। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 900 টাকা আপু,
900 টাকা। কালার হবে অনেকগুলো, আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। প্রাইস পড়বে হচ্ছে 900।
মাত্র 900।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, হোয়াইট ঠিক না, অফ হোয়াইট কালার, অফ হোয়াইটের মধ্যে।
এটা অফ হোয়াইটের মধ্যে
ম্যাটেরিয়ালটা একটু দেখুন, আমি একটু ক্লোজে দেখিয়ে দিচ্ছি। এই যেরকম একটা ফেন্সি লুক করা আছে। প্রাইসটা একই আছে, 900 টাকা।
মাত্র 900 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে। এই যে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে কিন্তু ছোট ছোট করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
একদম স্টুডেন্ট বাজেটে ঈদের জন্য গাউন চলে আসছে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দিয়ে এটা 30-32 থেকে শুরু করে একদম হচ্ছে যাদের বডি আপনার 44 তারাও পরতে পারবেন, বাট রেগুলার সাইজ হয় 36 থেকে 44।
তাও 44 পর্যন্ত,
এই যেটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট আছে, প্রাইসটা একই আছে।
মাত্র 900।
ওকে, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে এটা ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর, ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা মনে হয় ফার্স্ট ব্ল্যাক কালারটা দেখিয়েছি।
হ্যাঁ
প্রাইসটা একই, তাই না ভাইয়া?
হ্যাঁ, প্রাইস একই আপু, মাত্র 900 টাকা।
900 টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার মারিয়ামস কালেকশন 3/78 লেভেল 3 ইস্টার্ন মার্কেট 4তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।